হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম বহুদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। জানি ভিডিওটা আসতে বহু লেট হয়ে গেল। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি উইনিং ভিডিও না, আমি সেটি কিছু পরিবর্তন হয়েছে সম্প্রতি ডিয়ার লটারিতে, তো সেই নিয়ে আমি ভিডিওটা করছি। তো অনেকে জানো না যারা, আর অনেকে জেনে গেছো, যারা জানো না তাদের জন্য ভিডিওটা, যে সম্প্রতি কী পরিবর্তন করেছে। তো সম্প্রতি ডিয়ার লটারিতে বহু পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনটা কয়েকদিন আগে থেকে শুরু হয়েছে। যেরকমটা আগে শুধু 6টার খেলাতে প্রাইজ মানিটা বাড়িয়েছিল, 60 টাকা করেছিল 6 টাকা থেকে, আর সেখানে প্রাইজের ক্ষেত্রেও কিছু পরিবর্তন ঘটিয়েছিল, যেরকমটা 1 কোটির জায়গাতে 50 লাখ করেছিল, আর কমন 120-র জায়গাতে 100 করেছিল। তো সেটাও পরিবর্তন হয়ে রিসেন্ট আবার পরিবর্তন হয়েছে। এবার 3 বেলাতে পরিবর্তন হয়েছে, টিকিটের দামটা 60 টাকা করেছে 3 বেলাতেই পার টিকিটের ওপর। আর হচ্ছে গিয়ে প্রাইজের ক্ষেত্রেও পরিবর্তনটা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে 450-র ঘরটা করেছে 500, আর 10,000-এর সরি 9,000-এর ঘরটা করেছে 10,000। আর যেরকমটা বললাম পার টিকিট 60 টাকা করেছে। আর হচ্ছে গিয়ে প্রাইস, হ্যাঁ প্রাইসটা বলা হলো। আর 50 লাখটা করেছিল আগে, কিন্তু সেটা আবার 1 কোটি করে দিয়েছে। আর সেমের ক্ষেত্রে যদি বলি আমি, 25 সেম তোমরা যেটা নিতে আগে, সেই 25 সেমটা এখন বন্ধ হয়ে গেছে, তার ফলে এখন করেছে 30 সেম। হ্যাঁ, এখন তোমরা 25 সেম আর পাবে না দোকানে গেলে, এখন তোমাদেরকে নিতে হবে 30 সেম। আর বাদ বাকি যেরকম 50 হোক বা 100 হোক, সেগুলো সেম আছে, 5, 10 সব সেম আছে, শুধু 25টা বেড়ে 30 হয়েছে। আর হচ্ছে গিয়ে এই নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে আজকে আমি নিয়েছি, এটা 10 সেম, রাতে নাইটের নাম্বার 4 দিয়ে 62 36, দেখে নাও। এই ভিডিওটা আমি আগে আপলোড করে দেবো রাতের, তোমরা দেখে নিও রাতে এই নাম্বারটা খেলছে কি না। তো পরবর্তী আমি ভিডিও খুবই জলদি নিয়ে আসবো, টার্গেটের ভিডিও, সাথে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।